হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আসলে আপনারা চিন্তা করতে পারছেন না যে আমি আজকে কি নিয়ে কথা বলবো। এই বিষয়টি অবশ্যই আপনাদের জানতে হবে, কারণ এখানে আপনারা ভুল করে থাকেন। সে ভুলটা হচ্ছে, আপনারা যখনই শোনেন যে আপনার এই রাশি, তখনই আপনি সেই রাশি অনুসারে পাথর নিতে চান। এটি কিন্তু সবচেয়ে বড় ভুল। তো আজকে আলোচনা করব যে রাশি অনুসারে কি রত্নপাথর নেওয়া সঠিক। তো এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিব, যেটি আসলে অনেকেই আপনাকে বলবে না। কারণ যারা রাশির উপরে রত্নপাথর নেন, কিন্তু তারপরেও আপনার সেই রাশি অনুযায়ী রত্নপাথর নিয়ে কোনো সুফল পান না, তাহলে নিশ্চয় কোনো কারণ আছে। কারণ রাশি অনুসারে পাথর নিতে গেলে বিভিন্ন বিষয় আপনার বিচার করতে হবে। শুধু আপনার মেষ রাশি, আপনার বৃষ রাশি, আপনার সিংহ রাশি, আপনার তুলা রাশি, এই রাশি জেনে কখনো রত্নপাথর নিলে উপকার পাওয়া যায় না। হয়তো যদি আপনার কোনো সময় কারো যদি ব্যাটে বলে মিলে যায়, তাহলে সেক্ষেত্রে তার উপকার করে, নচেত কোনোভাবেই রাশি অনুসারে রত্নপাথর নিলে উপকার করে না। এখন বলতে পারেন যে কেন করে না, কেন করে না, এর প্রশ্নের জবাব কিন্তু অনেক বড়। তো ধীরে ধীরে সেই বিষয়গুলি আপনাদের সাথে আলোচনা করব। যেটি হচ্ছে যে আপনার রাশি ধরেন মেষ রাশি, এই মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এখন এই মঙ্গল যদি আপনার দেখাচ্ছে যে আপনার রাশি অনুসারে বা আপনার লগ্ন অনুসারে ষষ্ঠ স্থানে, অষ্টম স্থানে, দ্বাদশ স্থানে বসে রয়েছে বা লগ্নেই বসে রইল, সেটা কিন্তু আপনার জন্য শুভ না মঙ্গলের ক্ষেত্রে। কারণ মঙ্গল লগ্নে থাকলে মাঙ্গলিক হয়, চতুর্থ থাকলে মাঙ্গলিক হয়, অষ্টমে থাকলে মাঙ্গলিক হয়, দ্বাদশে থাকলে মাঙ্গলিক হয়। তাহলে সেক্ষেত্রে আপনি যদি প্রবাল পাথর পরেন, সেটি কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হবে।
এরপর যদি বলি যে আপনার মেষ রাশি, কিন্তু মেষ রাশি হলেই প্রবাল পাথর পড়তে হবে এটি কিন্তু ঠিক না। কেন ঠিক না এটি বিচার করতে হবে। কেমন? যেমন একটি রাশিতে কিন্তু 30 ডিগ্রি থাকে এবং এখানে কিন্তু তিনটি নক্ষত্র থাকে। একটি থাকে কেতুর নক্ষত্র, একটি থাকে শুক্রের নক্ষত্র, আর একটি থাকে রবির নক্ষত্র। তিনটি নক্ষত্র থাকে। এখন যদি আপনার ডিগ্রি, অর্থাৎ এখানে ডিগ্রি রয়েছে, এক একটা নক্ষত্র থাকে 13 ডিগ্রি 20 মিনিট করে, তারপরে হচ্ছে আপনার আরেকটি নক্ষত্র থাকে 13 ডিগ্রি 20 মিনিট এবং লাস্টে থাকে 3 ডিগ্রি 20 মিনিট। এভাবে আপনার ভাগ করা হয়। কিন্তু এখন আপনার যদি কেতুর নক্ষত্রের ডিগ্রি থাকে, ধরেন আপনার 1 থেকে 13 ডিগ্রির ভিতরে আপনার রয়েছে, সেক্ষেত্রে কি হবে যে সে আছে কেতুর নক্ষত্রে। এখন এই কেতু গ্রহটি কোন ঘরে বসে রয়েছে? কেতুর তো নিজস্ব ঘর নেই, কিন্তু সে কোন ঘরে বসে রয়েছে? সে যদি অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, ষষ্ঠে থাকে বা শনিযুক্ত থাকে, বা আপনার দেখা যাচ্ছে মঙ্গলটি কেতুযুক্ত রয়েছে, সেক্ষেত্রে কখনোই আপনার প্রবাল পাথর পড়া যাবে না। প্রবাল পাথর পড়লে অবশ্যই আপনার বড় ধরনের ক্ষতি হবে। এরপরে যদি দেখা যাচ্ছে যে আপনার শুক্রের নক্ষত্র রয়েছে, যখন আপনি প্রবাল পাথর পড়বেন, আপনি রয়েছেন শুক্রের নক্ষত্রে, কিন্তু প্রবাল পাথর যখন পড়বেন তখন কিন্তু আপনাকে চরিত্রটা নষ্ট করে দেবে। কারণ হচ্ছে শুক্র মঙ্গল যোগ কিন্তু ভালো না, ঠিক আছে, এটিকে কামুক যোগ বলা হয়ে থাকে। কাজেই যখন আপনার এই ধরনের যোগ থাকবে তখন কিন্তু আপনার অবশ্যই চরিত্রের দিক দিয়ে ক্ষতি করবে। কাজেই আপনার দেখতে হবে যে আপনি কোন নক্ষত্রে রয়েছেন। পরে যদি আপনি দেখেন যে আপনার ডিগ্রি রয়েছে রবির ডিগ্রিতে, অর্থাৎ যে নক্ষত্রটি রয়েছে সেই নক্ষত্রের রবির নক্ষত্রে পড়েছে, দেখাচ্ছে, সেক্ষেত্রে রবি নক্ষত্র পড়লে আপনি অবশ্যই প্রবাল পাথর পড়তে পারবেন। কিন্তু আপনার যে নক্ষত্র, অর্থাৎ এখানে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এই তিনটি নক্ষত্র থাকে। তো এখন যদি আপনার কৃত্তিকা নক্ষত্র হয়, অর্থাৎ রবির নক্ষত্র হয়, সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার সেই রবি গ্রহটি কোথায় বসে আছে। সেটি যদি শুভ স্থানে থাকে তাহলে অবশ্যই আপনি প্রবাল পাথর পড়তে পারবেন। কিন্তু রবিটা যদি আপনার অশুভ হয়, সেক্ষেত্রে আপনার প্রবাল পাথর পড়তে পারবেন, কিন্তু রবিরও সাপোর্ট আপনার নিতে হবে, অর্থাৎ রবি পাথরও আপনার পড়তে হবে। তাহলে কিন্তু আপনি সবচেয়ে ভালো উপকার লাভ করতে পারবেন। এর জন্য বলি, রত্ন পাথর পড়তে গেলে অবশ্যই আপনাকে দেখে শুনে বুঝে রত্নপাথর পড়তে হবে। কারণ রত্নপাথর পড়লেই উপকার হয় না, কারণ অনেকেই আছে বিচার বিশ্লেষণ না করে রত্নপাথর পড়ে থাকে, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায় না, হিতে বিপরীত হয়। আর হস্তরেখা দেখে শুধু রত্নপাথর নিলে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, সেক্ষেত্রেও এর বিচার বিশ্লেষণ অনেক সূক্ষ্মভাবে করতে হবে। যদি সেই সূক্ষ্ম বিচার না করা যায় তাহলে কখনোই সেই রত্নপাথর পড়ে আপনি উপকার পাবেন না। তা আপনাদের একটি বিষয় আমি অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে রত্নপাথর পড়তে গেলে অবশ্যই আগে বিচার করতে হবে ভালোভাবে, তারপর রত্নপাথর পড়তে হবে। কাজেই রাশি আপনার যাই হোক না কেন, রত্নপাথর পড়তে গেলে আপনাকে অবশ্যই সেই রাশির বিচারটা করতে হবে যে আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, সেই নক্ষত্রটাকে কিন্তু আপনার প্রাধান্য দিতে হবে, নচেত কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে বা রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারবেন না। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।